প্রথমে চ্যাম্পিয়ন্স লিগ, এবার laliga. একের পর এক ম্যাচ হারার মাধ্যমে পয়েন্ট টেবিলের দূরত্বটা যেন বাড়াচ্ছে atletico madrid. শেষবার চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16 থেকে বিদায় নেয় atletico madrid Real মাদ্রিদের চ্যাম্পিয়ন্স লিগে পেনাল্টিতে। এরপর লা লিগায় বার্সেলোনার সাথে 4-2 গোলে ম্যাচটি হারার পর দুমড়ে মুচড়ে গিয়েছে atletico madrid. যে দলটি laliga পয়েন্ট টেবিলে প্রথম স্থানে ছিল, সে দলটি তৃতীয় স্থানে হাবুডুবু খাচ্ছে পয়েন্ট হারিয়ে। গতকাল লা লিগার অতি গুরুত্বপূর্ণ ম্যাচে এসপানিওলের সাথে 1-1 গোলে ড্র করে পয়েন্ট হারায় atletico madrid. ফার্স্ট হাফে একটি গোল করে লিডে থাকলেও দ্বিতীয় হাফে পেনাল্টির মাধ্যমে একটি পয়েন্ট লুজ করে atletico madrid. ম্যাচটিতে ছিলেন না julian Alvarez, নাহুয়েল মলিনা এবং রদ্রিগোর মতো আর্জেন্টাইন খেলোয়াড়রা। আতলেতিকো মাদ্রিদে আর্জেন্টাইন খেলোয়াড়দের যে কত দাপট তা আজকের ম্যাচে বোঝা গেল। যখনই আর্জেন্টাইন খেলোয়াড়রা বিশ্রামের জন্য খেলেনি, তখনই ম্যাচটি ড্র করে বসে আছে atletico madrid. দলটিতে ছিলেন গ্রিজম্যান, কিন্তু তারপর কোনো কিছু করতে পারল না। আতলেতিকো মাদ্রিদের হারার ফলে কপাল পুড়ল julian Alvarez, রদ্রিগো দেপলের মতো খেলোয়াড়দের। কেননা ম্যাচের পর ম্যাচ ভালো পারফরমেন্স করার পরও রদ্রিগো দেপল এবং julian Alvarez ডিফেন্সের ভুলের কারণে ম্যাচটি হেরে যায়, যার ফলে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থান থেকে তৃতীয় স্থানে চলে যায় atletico madrid. laliga টাইটেলের প্রথম দিকে atletico madrid একের পর এক ম্যাচ জয়লাভ করতে থাকে। হোক না হোক রিয়াল মাদ্রিদ, হোক না বার্সেলোনা, একের পর এক গোল করে ম্যাচটি জয়লাভ করতে থাকে। যেই যে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এ ম্যাচটি হেরে যায়, এরপর থেকে atletico madrid দুমড়ে মুচড়ে যায়। সিজনে দুর্দান্ত পারফরমেন্স করা বিশ্বের সেরা স্ট্রাইকারের মধ্যে একজন julian Alvarez, হোক না রিয়াল মাদ্রিদ হোক না বার্সেলোনা, প্রত্যেকের বিপক্ষে একটি করে গোল করেছেন তিনি। কিন্তু তারপরও ডিফেন্সের ভুলের কারণে একের পর এক গোল খেয়ে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নেয় atletico madrid. এরপর লা লিগায়ও সেম অবস্থা, একের পর এক গোল খেয়ে পয়েন্ট হারায় atletico madrid. প্রথম স্থান থেকে তৃতীয় স্থানে চলে যায় খুব সহজে। বছরের সেরা পারফরমেন্স করা আতলেতিকো এখন কি হয়েছে বোঝা বড় দায়। ডিয়েগো সিমিওনির একের পর এক ট্যাকটিক্স কাজে লাগছে না। ডিফেন্সের সমস্যা সমাধান করতে ডিয়েগো সিমিওনি আতলেতিকো মাদ্রিদের হেড কোচ, তারা সিদ্ধান্ত নেন টটেনহাম থেকে ক্রিস্টিয়ানো রোমেরোকে দলে ফেরাবেন। গ্রীষ্মের দলবদলে ডিয়েগো সিমিওনি ক্রিস্টিয়ান রোমেরোকে দলে ফেরাতে চায় আতলেতিকো মাদ্রিদে। অপরদিকে মিডফিল্ডের সমস্যা সমাধান করতে ডিয়েগো সিমিওনি Argentina থেকে এনজো ফার্নান্দেসকে চেলসি থেকে আনবেন দলে। দেখা যাক গ্রীষ্মের দলবদলে কী করতে চায় ডিয়েগো সিমিওনি। কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত।